পুজোই লাগে। প্রভু সেটা বড় কথা নয়, বড় কথা কোনটা জানো? এই যে এত মানুষ সবাই তো আমার জলে স্নান করে তাদের পাপ মুক্ত হয়ে গেল। প্রভু আমার মনে এটাই দুঃখ যে আমি যে সবার পাপে হরণ করে নিলাম, কিন্তু প্রভু আমারও তো কিছু পাপ আছে, আমার পাপটা কে হরণ করবে? মহাপ্রভু বলছে, মা তুমি চিন্তা করো না, তোমারও একদিন পাপ বিনাশ হবে। ওমা, মা গঙ্গা দেবী বলছে, প্রভু ও প্রভু আমি বুঝবো কেমন করে, আজ নয় কাল, কাল নয় পরশুই আমার পাপটা বিনাশ হয়ে গেছে। ওমা, যদি আমাদের কেউ বলে যে যাও তোমার পাপে মোচন হয়ে গেছে, তোমার যত পাপ আছে তোমার সব পাপে মোচন হয়েছে, তুমি বুঝবে কবে পাপে মোচন হলো? তাই মা গঙ্গা দেবী বলছে, প্রভু আমি কেমন করে বুঝবো যে আমার পাপটা মোচন হয়েছে? তাই প্রভু বলছে, শোনো অমা, তুমি চিন্তা করো না মা, তুমি জানবে কেমন করে জানবে জানো? যেদিন আমি তোমার তীরে ভক্তগণ সঙ্গে লইয়ে, আমার ভক্তগণকে সঙ্গে লইয়ে আমি তোমার তীরে হরিনামে করব, আরে হরিনামে করতে করতে যেদিনে তোমার তীরে ধুলোই গড়াগড়ি যাব, তুমি সেই দিনই বুঝবে তোমার পাপে বিনাশ হয়ে গেছে। কি বলছে মা? প্রভু বললেন, যেদিন আমি তোমার তীরে ভক্তগণ সঙ্গে লই হরিনামে করব, হরিনামে করতে করতে ধুলাই গড়াগড়ি যাব, আর ওই ধুলা তোমার অঙ্গে গিয়ে পড়বে, সেই দিন তুমি বুঝবে তোমার পাপটা বিনাশ হয়ে গেছে। তাই সেই কারণে আজ আমার মহাপ্রভু সুরধুনি গঙ্গার তীরে এসেছে, তার ভক্তগণ সঙ্গে লইয়ে আজ সুরধুনি গঙ্গার তীরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজ সকল ভক্তের কথা ভাবছে মা। কি ভাবছে? কারণ মা সত্যযুগে ভগবানকে পাবার জন্য ধ্যান তপস্যা করতে হতো, তারপরে সত্য ত্রেতা যুগে ভগবানকে পাবার জন্য যাগযজ্ঞ করতে হতো, দ্বাপর যুগে ভগবানকে পাবার জন্য পূজা অর্চনা করতে হতো। কিন্তু প্রভু তিনি মনে মনে ভাবলেন, এই যে কলির জীব, এরা যে অন্ধ, এরা যে অলস, এদের যে অল্প আয়ু, এরা যে পারবে না যোগী যোগী ধরে ধ্যান তপস্যা করতে, পারবে না যাগযজ্ঞ করতে, পারবে না পূজা অর্চনা করতে।
তাই এদেরকে সহজ সাধন দেব। তাই প্রভু আমার কৃপা করে করুণা করে আমাদের মতো কলিহত জীবের জন্য মা সহজ সাধন নিয়ে এসেছে। কি সাধন গো? বললেন, হে কলির জীব, তোমাদের অত কঠিন তপস্যা করতে হবে না, আমাকে বাবার জন্য শুধুমাত্র হরিনামে করো, পার হয়ে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি। বলছেন মা শুধুমাত্র হরিনামে করো, হরিনামে ছাড়া কলিজীবের গতি নাই।